আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজার প্লাস ট্রেডাররা কীভাবে প্রতারিত হচ্ছেন, এই দুটো বিষয় নিয়ে আমি একটা বিষয় নিয়ে একটা স্টক নিয়ে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে ট্রেডাররা আসলে কীভাবে এখন প্রতারিত হচ্ছে। ট্রেড করে আসলে মার্কেটে যে আপনি এই মুহূর্তে থাকতে পারবেন না, এটা হচ্ছে তার বড় প্রমাণ। তো এখন এগারোটা পনেরো বাজে সময়, একচল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস আছে এখন। একশো সতেরো আঠারো কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স অ্যাডভান্স আছে তিনশো আঠাশটা শেয়ার, আর ডিক্লাইন হচ্ছে চোদ্দোটা। তিনশো আঠাশটা শেয়ার অ্যাডভান্স আছে, আপনার এটা বুঝতে হবে। অনেক, তার মানে অনেক শেয়ারের দাম বাড়ছে। আসলে কি দাম বাড়ছে, এটা হচ্ছে প্রশ্ন। ইন্ডেক্স দেখেন, প্রথমে ইন্ডেক্স নিয়ে আসি। এই যে ন আশি পয়েন্টের মতো মাইনাস হলো ওই যে আমেরিকা হামলা করার কারণে, ওটা মোটামুটি কাছাকাছি কিন্তু ইন্ডেক্স কিন্তু এখন উপরে চলে গেছে, আর অল্প একটু বাকি আছে, এটুকু হলে কিন্তু ইন্ডেক্স মানে ইন্ডেক্সের যে হিসাবটা এটা সেটা কিন্তু হয়ে যায়। আসলে আপনার পোর্টফোলিও কি কিছু হয়েছে? যতটুকু আমেরিকা ইরানে হামলা করার পরে যতটুকু পড়ছে, শুধু একদিনে যতটুকু পড়ছে, গত দুদিনে কি সেটা রিকভার হয়েছে বা আগামী দিনেও কি সেটা রিকভার হবে? হবে না। ট্রেডাররা এইভাবে প্রতারিত হচ্ছে। আরও একটা বিষয় আছে, ওয়ান মিনিট চার্টটা দেখেন, কিছু কি আছে এখানে? এই এটা কি কোনো চার্ট হইলো? আপট্রেন্ড মার্কেটের চার্ট এমন হয় না, এটা মনে মানে কেউ নাই মার্কেটে, এটা থাকবে এইভাবে, চার্টটা হয় এইভাবে, আপট্রেন্ড মার্কেটের চার্ট হবে এইভাবে। এখানে যে এখন যেভাবে আছে মানে মৃত একটা মার্কেট, হ্যাঁ মৃত মার্কেট, একটা একটা মৃত মার্কেট, এছাড়া আর কিছুই বলার নাই। আপনাদের ইন্ডেক্স নিয়ে যারা খুব বেশি মানে এক্সাইটেড থাকেন তাদের জন্য হচ্ছে ইন্ডেক্স, এই যে ইন্ডেক্স পজিটিভ করে রাখছে, তাতে কি হয়েছে? চল্লিশের উপরে ইন্ডেক্স পজিটিভ আছে এখন। তো আপনার পোর্টফোলিওতে আপনার শেয়ারের দামে কিছু হয়েছে? এটাই হচ্ছে কারসাজি, এটাই হচ্ছে ইনসাইডার ট্রেড, মানে সিস্টেম করে মেকানিজম করে বিনিয়োগকারীদের সাথে, ট্রেডারদের সাথে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করে ইন্ডেক্সকে পজিটিভ রাখা, এটাই হচ্ছে প্রতারণা। এখানে ট্রেডাররা মার খাচ্ছেন। তো এখন ট্রেডাররা আসলে ট্রেড করবেন কিনা সেটা যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু এই মুহূর্তে আমার পার্সোনাল অভিমত হচ্ছে ট্রেড করার কোনো স্কোপ নাই মার্কেটে, কোনো স্কোপ নাই। এখানে আমি তো প্রতিদিনই বলি, এখানে যদি এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান যে রাশেদ মাকসুদ, তাকে যদি বলে তোমরা শুধু তোমাদের মেধা দিয়ে কারসাজিদের সাথে যোগাযোগ না করে তোমরা তোমাদের মেধা দিয়ে মার্কেটে ট্রেড করে প্রফিট করো, পারবে না, তারাও লস করবে।
আর এই এখন আপনাদের সাথে ট্রেডারদের সাথে কীভাবে প্রতারণা করা হচ্ছে দেখেন। এখানে আমি আগে এসে ফার্স্ট ফাইন্যান্স নিয়ে আমি একটু কথা বলবো। কেন এটা নিয়ে কথা বলবো, এই শেয়ারগুলো দেখেন আপনি। প্রথমে এখন কি আছে, ফার্স্ট ফাইন্যান্স আছে দশ পার্সেন্ট বাড়ছে, আইবিপি আছে দশ পার্সেন্ট, ফারেস্ট ফাইন্যান্স আছে আট পার্সেন্ট, সাবকো আছে আট পার্সেন্ট, ওয়াইপিএল আছে সাত পার্সেন্ট, মুন্নু সিরামিক্স আছে সাত পার্সেন্ট। এখানে যতগুলো স্টক আছে দাম বাড়ছে সাত আট পার্সেন্ট করে বা দশ পার্সেন্ট করে, অল্প কয়েকটা দেখেন তিনশো আঠাশটা শেয়ার অ্যাডভান্স করে রাখছে। আপনি হল্টেড কয়টা আছে দেখেন, এখানে কয়টা হল্টেড আছে, হল্টেড যেগুলো সেগুলোর হিসাবে আমি বলি আপনাদেরকে। এখানে যতগুলো শেয়ারকে আপনারা আট পার্সেন্ট দশ পার্সেন্ট বাড়তে দেখছেন, প্রত্যেকটা শেয়ারের পজিশন হয়েছে ফার্স্ট ফাইন্যান্স। প্রথমে ফার্স্ট ফাইন্যান্স আছে না এখানে, প্রথমে তো ফার্স্ট ফাইন্যান্স আছে তাই না, এই ফার্স্ট ফাইন্যান্সটাকে আমি নিয়ে আসছি। প্রিভিয়াস ডেগুলোতে প্রত্যেক যতগুলো শেয়ারের নাম বললাম দাম বাড়ছে, এখন এই প্রত্যেকটা শেয়ারের আপনি প্রিভিয়াস সাপোর্ট জোনটা খোঁজেন। ট্রেডাররা তো সাপোর্ট জোন খুঁজে অ্যান্টি নেয়, সে তার ফান্ডামেন্টাল দিকগুলো, রিজার্ভ কী আছে, ইপিএস কী আছে, পি কত আছে, এগুলো দেখে সে ইয়ে করে নেয়। আর ট্রেডার এই যতগুলো শেয়ারের দাম বাড়ছে প্রত্যেকটা ট্রেডিং স্টক, একটাও ফান্ডামেন্টাল স্টক নাই, আর ফান্ডামেন্টাল স্টকের দাম এভাবে বাড়েও না। তো এখানে যে ফার্স্ট ফাইন্যান্স, বেশিরভাগ ট্রেডার এখানে এন্ট্রি নিছে, মানে তিন টাকা তিরিশে, তিন টাকা তিরিশেই কিন্তু এন্ট্রি নিছে বেশিরভাগ ট্রেডার। তো আজকে কি হলো, আজকে যেটা হয়েছে দশ পার্সেন্ট বাড়ার পরে সে তার লস যেটা ছিল সেটা মোটামুটি এগুলো প্রত্যেকটা শেয়ার, বেশিরভাগ শেয়ারেরই অবস্থা হচ্ছে এমন, মানে যেখানে প্রিভিয়াস যে সাপোর্ট জোনে ট্রেডাররা এন্ট্রি নিয়েছেন, আজকে হয়তো এই আট দশটা শেয়ারে, চারশো শেয়ারের মধ্যে আট দশটা শেয়ারে তারা হয়তো তাদের লসটা রিকভার হয়েছে। প্রফিটের কথা বাদ দেন, প্রফিট তো হবে না, লসটা রিকভার হয়েছে। আগামীকালকে কি ফার্স্ট ফাইন্যান্স এদিকে যাবে? যদি যায় তাহলে হয়তো কিছু এই স্টকটাতে যেসব ট্রেডাররা এন্ট্রি নিয়েছেন তারা কিছুটা প্রফিট পেতে পারেন, সম্ভাবনা আছে। কিন্তু আদৌ কি স্টকটা আজকে দশ পার্সেন্ট বাড়ছে, কালকে কি আপনার বিশ্বাস হয় এই স্টকটা আবার দশ পার্সেন্ট বাড়বে? না, কারণ গত অন্তত দুই মাস ধরে হিসেব করে দেখা হয়েছে আগের দিন যে স্টকগুলোর দাম বাড়ে অনেক বেশি, পরের দিন সেগুলো কারেকশানে চলে যায়। তো এখানে একটা পজিটিভ দিক আছে এই স্টকটাতে, সেটা হচ্ছে ভলিউম না, ভলিউম ছাড়াই সে হল্টেড করছে, এটুকু পজিটিভ। কিন্তু এটা তো এক চারশো স্টকের মধ্যে তো আপনার দুই তিনটা স্টক নিয়ে হল্টেড হবে, এটা নিয়ে তার মার্কেটকে আপনি টিকে রাখতে পারবেন না, বা আপনিও টিকে থাকতে পারবেন না। আপনি জানেন, আপনি কি জানেন যে আগামীকাল কোন দু তিনটা স্টক হল্টেড হবে? এটা তো বলা মুশকিল। তো আমার কথা হচ্ছে ট্রেডাররা এই মুহূর্তে এইভাবে প্রতারিত হচ্ছে।
একটা হচ্ছে সে ইন্ডেক্স দ্বারা প্রতারিত হচ্ছে, ইন্ডেক্স যতটুকু পড়ে তার শেয়ারের দাম তার থেকে বেশি পড়ে, আর ইন্ডেক্স যে পড়ে ওই ততটুকু বাড়ে, ওইটুকু বাড়লেও তার শেয়ারের টোয়েন্টি পার্সেন্টও বাড়ে না। ওয়ান মিনিট চার্টটা এখানে টোটালি প্রতারণামূলক। আপট্রেন্ড মার্কেটে কখনো ওয়ান মিনিট চার্ট এভাবে হয় না, এইভাবে হয়। যত ওয়ান মিনিট চার্ট এভাবেই হবে। আর এই যে ফার্স্ট ফাইন্যান্স নিয়ে বললাম, আপনারা এখানে যতগুলো শেয়ারের দাম বাড়ছে দেখবেন প্রিভিয়াস সাপোর্ট জোন কোথায় আছে এবং কতদিন একজন Trader বসে আছে। ট্রেডাররা সাধারণত দশ বারো দিন পর পরেই তাদের ইয়েগুলা কী বলে শেয়ারগুলোকে চেঞ্জ করে ফেলে, অন্য স্টকে তারা স্টপ লস নিয়ে অন্য অন্য স্টকে চলে যায়। তো এইখানে আপনারা দেখেন ফার্স্ট ফাইন্যান্সের মতো এই স্টকগুলো দেখবেন যে সবগুলাই প্রিভিয়াস যে সাপোর্ট জোন আছে তার আশেপাশে দিয়েও নাই, হয় কাছাকাছি গেছে না হয় আশেপাশে দিয়েও নাই। এখন অনেক Trader কী করবে আজকে, যারা একটু মানে অ্যাগ্রেসিভ থাকে তারা আবার এখন এই যে দশ পার্সেন্ট করে এগুলো বাড়ছে না, ক্যাশ টাকা থাকলে এগুলো কিনবে। এগুলো হচ্ছে ভুল সিদ্ধান্ত আপনাদের। এই ভুল সিদ্ধান্তগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আমি যে বইটা আসলে লিখেছি এগুলো এই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করু করছি ওই লেখাতে। প্রায় পঁচিশ থেকে তিরিশ পাতার একটা বই, এখানে অনেক কিছুই লেখা আছে, কয়েকটা চিত্র আছে যে আপনারা আসলে আপনাদের মনোজগতে কী করে। এখন এখানে যারা এন্ট্রি নেবে তারা নিশ্চিত করে বলা যায় আগামী দিন বেশিরভাগ শেয়ার আগামী দিনে লস করবে ট্রেডাররা। তো তাহলে আপনারা এগুলো নিয়ে তো এইভাবে তো এন্ট্রি নিয়ে লাভ নাই। আপনারা এইভাবে ট্রেডাররা এইভাবে প্রতারিত হয় সবসময়। হয়তো আপনি ভাবতেছেন যে ভাই ইন্ডেক্স হয়তো এখন নিচে আছে এই কারণে আমি প্রতারিত হচ্ছি, ইন্ডেক্স যখন এভাবে আপে যাবে তখন হয়তো আমি অনেক ভালো করব, অনেক ট্রেড করে। না, আপনি এভাবে যখন ইন্ডেক্স আপে যাবে, Trader যদি বিশ পার্সেন্ট প্রফিট করে আর কোনো ইনভেস্টমেন্ট ইনভেস্টর যদি এক বছরের টাইম চিন্তা করে, এক বছরের টাইম চিন্তা করে, তাহলে সে এই বিশ পার্সেন্টের থেকে বেশি প্রফিট করবে। এক সে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টও প্রফিট করতে পারে। কারণ ট্রেডাররা যখন ট্রেড করে তার অনেক কিছু তাকে এখানে চিন্তা ভাবনা করতে হয়, হাউসের কমিশন দিতে হয় অনেক বেশি, এটা একটা বিষয় থাকে। তারপরে সে দশটা ট্রেডে আপ ট্রেন্ড মার্কেটে সে যখন দশটা ট্রেড করবে এখানে হয়তো ষাটটাতে সে প্রফিট করবে, তিনটাতে লস করবে। আর ডাউন ট্রেন্ড মার্কেটে দশটা ট্রেড করলে সে ষাটটাতে লস করবে, তিনটা তিনটাতে প্রফিট করবে। এভাবেই চলে, মানে এবার অন অ্যান্ড অ্যাভারেজে। তো এই ক্ষেত্রে আসলে Trader সবসময় ক্ষতিগ্রস্ত হয়, সেটা আপ ট্রেন্ড মার্কেটও হয়, ডাউন ট্রেন্ড মার্কেট হয়। আশা করি আপনারা ট্রেড নয় ইনভেস্টমেন্ট পলিসিতে আসবেন, অন্তত কমপক্ষে ছয় মাস, এরও বেশি লাগতে পারে। যদি ইন্ডেক্স এখন যে পজিশন আছে এই পজিশন হয়তো আপনাদের এক বছর লাগতে পারে, কিন্তু যদি ইয়ে করেন আপনারা কমপক্ষে ছয় মাসের চিন্তা ভাবনা নিয়ে মার্কেটে আসেন আর ইন্ডেক্স যদি পজিটিভ থাকে আপনারা ভালো রিটার্ন পাবেন। কিছু কিছু স্টক আছে এখনও এখান থেকে রিটার্ন পাওয়া যেতে পারে। আর যারা বইটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, বইটা লেখা শেষ, হাতে লেখা আছে, চাইলে আপনাদেরকে হাতের লেখাটা দেওয়া যাবে এখন। আর পিডিএফ আকারে পরবর্তীতে হওয়ার পর আসলে আপনারা ওটা পাবেন। বইয়ের মূল্য নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।